ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনাদের যে কবিরাজি কাজগুলো যে হয় না, মানে সেই বিষয়ে আজকে বলবো আর কি। যে অনেকে বলছে যে বশীকরণ হচ্ছে না, বান বিদ্যা হচ্ছে না, যে উচ্ছেদ হচ্ছে না, কোনো কাজই সফলতা পাচ্ছে না আর কি। তাদের জন্য যদি আমার আজকের ভিডিওর প্রসেসগুলো যদি আপনারা যদি মেনে চলেন আর কি, তাহলে আপনাদের অবশ্যই কাজ হবেই হবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবেই হবে। আপনারা আমার প্রসেস অনুযায়ী কাজ করুন, আপনাদের কাজ কেন হবে না? হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে। আপনাদের কাজ হবে না কেন? হান্ড্রেড পার্সেন্ট হবে, গ্যারান্টি দিচ্ছি আমি। যে বানবিদ্যা কোন দিকে ফিরে করতে হবে, বশীকরণ কোন দিকে ফিরে করতে হবে, বিচ্ছেদ কোন দিকে ফিরে করতে হবে, আর মন্ত্র কীভাবে জপ করতে হবে, আপনারা তো সেটি জানেন না। আপনারা খালি জাস্ট যে আপনারা মন্ত্র মুখস্থ করে আপনারা কাজ করে দেন এক দিকে হিরে, মানে ওর জন্য আপনাদের বেশিরভাগের ক্ষেত্রে কাজ হচ্ছে না আর কি। এই কারণে যে এক একটা এক একটা কাজের এক একটা সিস্টেম, বানবিদ্যা একদিকে, যে বানবিদ্যা একদিকে, যে ইয়া করতে বশীকরণ একদিকে করতে হবে, উচ্ছেদ একদিকে করতে হবে। আপনারা সকল জিনিসই কাজ ঠিকমতো করতে পারেন না, ওর জন্য আপনাদের কাজ হচ্ছে না। তো বন্ধুরা, প্রসেসগুলো শুনে নিন যে আপনারা কীভাবে কী কাজ করবেন, যে সকল কাজের জিনিসগুলা যে কীভাবে কী করতে হবে, আজকে সকল জিনিসই আমি বলবো। ভিডিওটি বড় হবে, তাই জন্য কোনো কিছু মনে করবেন না, পুরো ভিডিওটি দেখবেন আর কি। যদি কোনো ভালো কাজ করেন বা শান্তি কাজ করেন, যে ধরেন যে একটি ঘরে ধরেন তাবিজ কবজ ক্ষতি করা আছে, সেগুলো যদি কাটতে চান আর কি, যে আপনারা উত্তর দিকে ফিরে কাজটি করবেন। যদি আপনারা যদি বশীকরণ করতে চাচ্ছেন আর কি, বশীকরণ আপনারা উত্তর দিকে ফিরে বশীকরণ কাজ করবেন। আর হ্যাঁ, কাজ করার আগে অগ্নিকে যদি চালানি বিদ্যা হয়, যে অগ্নিকে অবশ্যই অগ্নির প্রণাম মন্ত্রটি করবেন, আর আর করবেন যে যে অমুকের জন্য আমি এই কাজটি করছি, আমি বশীকরণ কাজটি করছি, আপনি দয়া করে আমার কাজটি উদ্ধার করবেন, না হলে আপনার ধর্মের দোয়াই অগ্নিদেবের কথা বলবেন আর কি। যে বলবেন যে অগ্নি অগ্নি তোমার ধর্মের দোয়াই যদি আমার অমুক কাজটি যদি না হয়, এভাবে সাতবার বলবেন, ঠিক আছে। কোনো কিছু যদি স্তম্ভ করতে চাচ্ছেন আর কি, বা কোনো কিছু যদি বন্ধ করে রাখতে চাচ্ছেন আর কি, তাহলে এরা পূর্ব দিক ফিরে কাজটি করতে হবে। কারোর সাথে কারো যদি বিচ্ছেদ করতে চাচ্ছেন আর কি, তাহলে করতে হবে যে দক্ষিণ পূর্ব কোণে, মানে কোণা দিকে আর কি, পশ্চিম পূর্ব কোণে দিকে আর কি, যে বসে কাজটি চালানি বিদ্যাটি মানে সেভাবে বসে আপনিও সেভাবে বসতে হবে, এক কোণায় কোণায় বসে আর কি এই কাজটি করবেন আপনারা। এটা হচ্ছে উচ্চাটন। উচ্চাটন বলতে হচ্ছে যে যে কোনো জিনিস আপনার বেঁধে রাখবেন আর কি, যে আইননীতি বাধা, যে বিদেশ যাত্রা বাধা, মানে এইসব কাজ আর কি উত্তর উত্তর দক্ষিণ কোনায় করবেন, নরিত কোণে করবেন আর কি। যদি কেউ বান মারতে চান আর কি, যে বানটির দক্ষিণ দিকে ফিরে কাজটি করবেন। আর যে কোনো বানেই যে আপনি বসে কাজ করতে হবে, যে অনেক ওদের বান আছে যে হাতের তালির মাধ্যমেও বান চালানো যায়, অনেক বান আছে যে মানে অনেক প্রক্রিয়া চালানো যায় আর কি, যে আপনারা সেই সেই অনুযায়ী না করে আপনারা বসে কাজটি করবেন আর কি। একটা আছে যে মন্ত্র জপ, মন্ত্র জপ আপনি কোন দিকে ফিরে করবেন। মন্ত্র জপ করতে হবে যে উত্তর দিকেও ফিরে করতে পারবেন আর দক্ষিণ দিকে ফিরেও করতে পারবেন। আর এই জায়গায় একটা কথা আছে যে, যে টাইমে আপনার মন্ত্রটি মুখস্থ করবেন সেই টাইমে আপনার যেমন শুদ্ধতা থাকে আর কি, যে শুদ্ধতা থাকে, বা আপনি কোনো বাথরুমের থেকে আসলেন আপনি হাত মুখ ধুয়ে নেবেন আর শুদ্ধ হওয়ার মন্ত্রটি বলে আর কি আপনি শুদ্ধ হয়ে নেবেন। না হয়ে গেলে আপনি যে কোন যে কোনো দিক থেকে মানে ফিরে আর কি আপনি কাজটি করবেন আর মানে মন্ত্র জপ করতে পারবেন আর কি। মন্ত্র জপ করতে হবে একশো আট বারে, ঠিক আছে? যে কোনো মন্ত্র একশো আট বার করলে মন্ত্র সিদ্ধ হয়ে যায়। আর অবশ্যই অবশ্যই মন্ত্রটি আগে শনিবার মঙ্গলবারে মুখস্থ করে তারপরে যে কোনো একদিনে বসে কাজটি করবেন। আর মঙ্গল শনিবারে সিদ্ধ করলে ভালো। অত বলতে ভুলে গেছিলাম যে মন্ত্র যে সময় জপ করবেন সেই টাইমে ধূপকাঠি আগরবাতি এগুলো ধরিয়ে ভগবানের প্রণাম মন্ত্র, ভগবানকে স্মরণ করবেন। যদি আপনি যদি যার ভক্ত হন তাকে স্মরণ করবেন, গুরুদেবকে স্মরণ করে আপনি মন্ত্র সিদ্ধ করবেন, যে একশো আটবার সিদ্ধ করে নিন, বা যে মন্ত্রে যতবার বলা আছে আর কি, যে শতবার মন্ত্রটি সিদ্ধ করে নেবেন। অবশ্যই খেয়াল রাখবেন যে আপনি যে সময় মন্ত্র সিদ্ধ করবেন বা সিদ্ধি করবেন আর কি, সেই টাইমে আপনি যে মন্ত্র মানে মন্ত্র যে সময় আপনি সিদ্ধ করবেন সেই টাইমে আপনার চোখ যেমন বন্ধ থাকে সেই অনুযায়ী কাজটি করবেন। তো বন্ধুরা, আপনারা আশা করি সব কিছু বুঝতে পারছেন। যদি আপনারা যদি এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর কি, যে এরকম যদি আরও ভিডিও মানে পেতে চান আর কি, না আমারে আমাকে লাইক শেয়ার করবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন যে আপনি পরবর্তীতে কী চাচ্ছেন, মানে কী ধরনের ভিডিও চাচ্ছেন আর কী সম্বন্ধে জানতে চাচ্ছেন। আমি ইউটিউবের মাধ্যমে আমি জানার জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, পুরান হয়ে থাকলে ধন্যবাদ।